আসসালাম আলাইকুম দর্শক শুভেচ্ছা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক আজকের অনুষ্ঠানে দর্শক শিরোনাম দেখে বুঝতে পারছেন বাংলাদেশে একটি অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চলছে লাগাতার তিনটি জায়গায় বৃহৎ অগ্নিকাণ্ড হয়েছে ঢাকায় চট্টগ্রামে এবং সর্বশেষ শাহজালাল এয়ারপোর্টে এবং আগুনের যে ধরন সে ধরন হচ্ছে ধরেন মানে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে যাচ্ছে ছয়তলা সাততলা ভবনে আগুন ছড়িয়ে যাচ্ছে আগুন কোনোভাবেই ভাবেই নিভানো যাচ্ছে না নিয়ন্ত্রণে আসছে না অনেকে সন্দেহ করেন যেখানে হয়তো গান পাওয়ার ব্যবহার করা হয়েছে অথবা নতুন কিছু ব্যবহার করা হয়েছে যেটা ধরেন আমাদের ফায়ার সার্ভিসের পক্ষে সে সক্ষমতা নাই সর্বশেষ এয়ারপোর্টে তো ফায়ার সার্ভিসকে ঢুকতেই দেওয়া হয়নি দীর্ঘ সময় পর্যন্ত যখন আগুন অল্প ছিল তখনই ফায়ার সার্ভিস যে হাজির হয়েছে কিন্তু ঢুকতে দেয়া হয়নি তো সবকিছু মিলিয়ে এখানে একটা নাশকতা বা একটা ইয়ের ব্যাপার আছে এবং ধরেন যে যতই এগিয়ে আসছে আজকে উনিশ তারিখ বাংলাদেশে হয়তো বিশ তারিখ হয়ে গেছে বাইশ তারিখ আইসিটিতে গুম খুন এবং জুলাই হত্যাকাণ্ডের অভিযোগে অভিযুক্ত সেনা কর্মকর্তা যারা ইতিমধ্যে বরখাস্ত বা যাদের অধ্যাদেশ অনুযায়ী যারা চাকরিতে নাই তাদের হাজির হওয়ার কথা তারা যদি স্বেচ্ছায় হাজির না হন আত্মসমর্পণ না করেন তাহলে হয়তো গ্রেপ্তারি পরোয়ানা টানেন হবে সেই জায়গাটায় ধরেন একটি অস্থিতিশীলতা তৈরির চেষ্টা মানে আজকে শিরোনামটা যদি দেখেন যে যতই আগুন টাগুন দাও বিচার কিন্তু সিভিল কোটেই হবে অর্থাৎ বিচার কিন্তু সিভিল কোর্টেই হবে ইতিমধ্যে জাতিসংঘ বলে দিয়েছে পাকিস্তান বলে একটা স্লোগান ছিল যেটা আমরা বইতে পড়েছি পুলিশকে বলা হতো পুলিশ তুমি যতই মারো বেতন তোমার তিনশো বারো ভাই যতই আগুন টাগুন দাও যত কিছুই করো বিচার কিন্তু সিভিল কোর্টই হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই হবে যত চেষ্টাই করে কোনো লাভ হবে না তো এই বিষয়টা নিয়ে নানা ধরনের ঘটনা চেষ্টা চলছে আমি সে প্রসঙ্গে যাচ্ছি তার আগে আজকে বিবিসিতে একটি সংবাদ আপনাদেরকে একটু দেখাতে চাই দুঃখিত এটা আমাদের কাছে আমার কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে ইউনুস সরকারকে এক ধরনের চাপে ফেলার জন্য এক ধরনের শক্তি প্রদর্শন হয়তো আগামী উম বাইশ তারিখ পর্যন্ত দারুদি একটি ঘটনাও ঘটতে পারে এবং এর মধ্যে ধরেন জুলাই বিপ্লবীদের উপর যে পুলিশ যে লাঠিচার্জ এবং আমার জন্য মনে হচ্ছে এখানেও ধরেন আমাদের যে সেনা গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফআই এনএসআই এস বি এসবি এদেরও কিছু ভূমিকা ছিল আপনি যদি দেখেন যে যে দাবিগুলো নিয়ে তারা কথা বলছিল সেই দাবিগুলো তারা সনদ স্বাক্ষরের দিন পর্যন্ত মানে নেই যখন তারা প্রতিবাদে নামলো তখন এসে বলল যে হ্যাঁ সব মেনে নিলাম সংশোধন করে দিলাম এগুলো হচ্ছে গোয়েন্দা সংস্থার খেলা অর্থাৎ আপনারা কিছু ক্যারাম বোর্ডের কিছু গুটি দেখেন না যে গুটি হচ্ছে গান দিকে রেড রেড ফেলতে হবে গান দিকে হচ্ছে বাম দিকে বাম দিকের কর্নারে টাচ করে সেটা তিন কোনা ঘুরে যেয়ে রেড ফেলে দেয় তো এরকম একটা খেলা চলছে এবং আমার মনে হয় যে জাতীয় ঐকমত্য কমিশন তো ইতিমধ্যে লোকেরা আছে এবং তাদের পকেটে চলে গেছে তারাই এই ঘটনাটা ঘটিয়ে জুলাই বিপ্লবীদের উপরে নির্মম কি বলবো লাঠিচার্জের মাধ্যমে নির্যাতনের মাধ্যমে এই সরকারও যে জুলাই বিপ্লবকে অস্বীকার করছে এমন একটি ভাইব তারা তৈরি করে দিয়েছে তো এখন আসেন আমি যে যে কথাটি বলছিলাম যে এই যে নাশকতার যে চেষ্টা এবং সবকিছু মিলিয়ে এই মুহূর্তে ধরেন জেনারেল ওয়াকার যে বিষয়টা এস্টাবলিশ করতে যাচ্ছে সেনা কর্মকর্তাদের মধ্যে জেনারেল ওয়াকার যে কথাগুলো এস্টাবলিশ করতে যাচ্ছে আমি আপনাদেরকে কয়েকটা ঘটনা একটু বলতে চাই আমার মনে হয় যে তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঘটনা কোন দিকে যাচ্ছে ধরেন বলা হচ্ছে যে মানে আমি আবারও বলি যে বাংলাদেশ সেনাবাহিনীকে এই যে ধরেন এই যে এই জানোয়ারটা এই জেনারেল মইন জানোয়ার এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে সাধু সাজে গেছে আমেরিকায় লুকায় থাকে সে জনসম্মুখে বেরোতে পারে না মানে বাংলাদেশের মানুষের যে ঘৃণা যে খুব তার উপরে যে থুতু নিক্ষেপ তার উপরে সে কিন্তু ঘর থেকে বেরোতে পারে না তো এই জেনারেল মইন ধরেন বাংলাদেশ সেনাবাহিনীকে কথিত ওয়ান ইলেভেনের মাধ্যমে হাসিনার হাতে তুলে দিয়েছিল ভারতের হাতে তুলে দিয়েছিল তারপরে হাসিনা তার এই পনেরো বছরের মতো ব্যবহার করেছে এবং ধরেন আমরা চাচ্ছিলাম যে সেনাবাহিনী তার সেই আগের মর্যাদায় ফিরে আসুক যার জন্য আমরা ক্রমাগত কথা বলছি ক্রমাগত চেষ্টা করছি সেই হাসিনার সেই পনেরো বছর বলেছি এবং দুর্ভাগ্যজনক ভাবে আমাদেরকে এখনো সেটি বলতে হচ্ছে তো গুম খুন এবং জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে যেসব সেনা কর্মকর্তাকে যুক্ত করা হয়েছে তার মধ্যে একটি অংশ আছে রেসপন্সিবিলিটি এর পাঁচজন প্রধান এবং অলরেডি আপনার সেনা সদর দপ্তরের যে ব্রিফিং এ জেনারেল হাকিম কিন্তু বলেছেন ডিজিএফআই সেনাবাহিনীর অংশ না ডিজিএফআই হচ্ছে কিন্তু সিভিল অংশ বিশেষ করে ডিজিএফআই যিনি প্রধান তিনি কিন্তু সরাসরি রিপোর্ট করেন প্রাইম মিনিস্টারকে এবং প্রাইম মিনিস্টারের নির্দেশে বা ডিজিএফআই নর্মাল কাজের মধ্যেই পড়ে যে সেনা প্রধানের কার্যক্রম মনিটর করা সো জেনারেল হাকিমও বলে দিয়েছেন এটা আমরা আপনারাও সবাই অনেকেই জানেন যে ডিজিএফআই কিন্তু সেনাবাহিনীর পার্টনার সো ডিজিএফআই সাবেক পাঁচ ডিজি তারা যদি অপরাধের কারণে তাদের বিচারের মুখোমুখি করা হয় এখানে কিন্তু সেনাবাহিনীর কোনো হস্তক্ষেপের কোনো সুযোগ নাই এক নাম্বার দুই নাম্বার হচ্ছে গুম খুনের অভিযুক্ত যারা বিচারের সম্মুখীন হতে যাচ্ছেন তারা কিন্তু কেউ ধরেন সাংবিধানিক দায়িত্ব পালন করতে যে কিন্তু বিচারের সম্মুখীন হচ্ছেন না তারা কিন্তু ধরেন কিন্তু ওই বাহিনীর পক্ষ হয়ে কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়েছেন এখন মূল জায়গা যেটা হচ্ছে মূল জায়গা হচ্ছে জেনারেল ওয়াকার আহ ভেতরে সেনা কর্মকর্তাদের মধ্যে এক ধরনের পয়জন দিতে চাচ্ছেন সে পয়জনের এক ধারণা থেকে জেনারেল ওয়াকার ইতিমধ্যে সরকারের বিভিন্ন পর্যায়েও বলার চেষ্টা করেছেন যে এরকম যদি হয় তাহলে আমি সেনাবাহিনীকে প্রত্যাহার করে নিব সেনাবাহিনী নির্বাচনেও দায়িত্ব পালন করবে না কারণ নির্বাচনের সহিংসতা রোধে যদি সেনাবাহিনী কাউকে গুলি করে তাহলে তো পরবর্তী সরকারে সে আবার একার বিচার করবে তো দেখেন মানে ওয়াকার তার এই তার এই কি বলবো পরামর্শে নির্দেশে কিভাবে এই বিভ্রান্ত করছে সেনাবাহিনীকে অথচ নির্বাচনের দায়িত্ব পালন হচ্ছে সাংবিধানিক দায়িত্ব পালন এবং অতীতের বাংলাদেশের গত চুয়ান্ন বছরের ইতিহাসে কোনো সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য কাউকেই কোনো বাহিনীর কাউকে কখনো অভিযুক্ত করা হয়নি ভবিষ্যতে হবে না তো যার জন্য ধরেন ম্যাজিস্ট্রেটে পাওয়া নিয়েও সেনাবাহিনীকে সে বসায় রাখছে ছোট জগন্নাথের মতো মৌখিক আদেশ হচ্ছে যে কাউকে অ্যারেস্ট করা যাবে না আওয়ামী লীগের তো অ্যারেস্ট করাই যাবে না পলিটিক্যাল কাউকে অ্যারেস্ট করা যাবে না কিছু চান্দাবাজি কিছু টুকি টাকি ছোটখাটো অপরাধীদেরকে ধরবা আইএসপি এর বড় করে সেটা নিউজ দেওয়া হবে যে এই সেনাবাহিনী এই এই মহান ঘটনা ঘটিয়ে ফেলেছে তো ধরেন এই হচ্ছে কি অবস্থা গত চোদ্দ মাসের মধ্যে ধরেন নয় মাসি তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে সেনাবাহিনীর তো কি ঘোরার ডিমেন উন্নতি হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলতে যান তখনই দেখবেন যে বড় বড় কথা আসবে পুলিশ প্রশাসন অনেকটাই অকার্যকর সেনাবাহিনীর অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছে নাকি মাঠে সেনাবাহিনী তো এই হচ্ছে অবস্থা তো এখন ধরেন এগুলো হচ্ছে যে যাই করে এগুলো হচ্ছে শপথ ভঙ্গ আপনি পাঁচ অক্ট নামাজ পড়েন আর তাহাজ পড়েন আর প্রতিদিন কোরআন তেলাওয়াত করেন আপনার সাংবিধানিক যে দায়িত্ব আপনি যেই যে দায়িত্ব পালনের জন্য আপনি শপথ নিয়েছেন যে দায়িত্ব পালন করে আপনার আসে হালাল রিজিকের সংস্থান হয় সেই জায়গায় যদি আপনি কোনো ধরনের শৈথিল্য প্রদর্শন করেন অন্যায়কারীদের পক্ষে যদি আপনি কোনো অবস্থান নেন জেনারেল ওয়াকার গং কেউ আপনাদেরকে বাঁচাতে পারবে না দুনিয়াও হারাবেন একাত হারাবেন যে একাতের কথা আপনি প্রায় আপনার সকল বক্তব্যের শুরুতে শেষে বলেন হেদায়তমূলক কথাবার্তা বলেন সে হেদায়ত আসলে আপনার নিজেকেই হতে হবে এবং আমি আজকে আপনাদেরকে এক জিনিস দেখাতে চাই যে একটা পোস্ট আমি কালকে রাতে ফেসবুক পোস্ট তিনি সেটি পাঁচ দিন আগে দিয়েছেন এবং এই পোস্টটা দেখে আপনি বুঝতে পারছেন যে কতটুকু ক্ষোভ এবং হতাশা থেকে এই নির্যাতিত সাবেক সেনা কর্মকর্তা এই পোস্টে দিয়েছেন মেজর সুবাইল বলেন রাজীব ফুয়াদ সহ যে পাঁচজন মানে এই পাঁচজন ছিল বাংলাদেশে এরা কিন্তু প্রত্যেকেই কিন্তু অত্যন্ত মেধাবী অফিসার ব্রাইড অফিসার এরা প্রত্যেকেই কমান্ডো এই পাঁচটা কমান্ডোকে যেভাবে টর্চার টর্চার করা হয়েছে তখন সেনাবাহিনীর মমত্ববোধ ভালোবাসা ব্রাদার ইন আর্মস কোথায় ছিল আমি বারবার বলছি সাতান্ন জন সেনা কর্মকর্তাকে যখন ঠান্ডা মাথায় খুন করা হয়েছিল তখন এই মমত্ববোধ কোথায় ছিল তখন তো ফর্টি সিক্স ব্রিগেডের একজন কমান্ডার হিসেবে ওয়াকাত তো মাঠে বসেছিলেন তখন তিনি কি ছিলেন কি করছিলেন তিনি কি মানে কি বলবো অজ্ঞান ছিলেন স্বাভাবিক সেন্সে ছিলেন না তো এখন সকল দরদ বেরিয়ে পড়েছে এই যে গুম খুনের সহযোগীদেরকে রক্ষা করার জন্য তো এখন ধরেন জেনারেল ওয়াকাদের এই যে প্রচ্ছন্ন হুমকি যে তিনি সেনাবাহিনীকে প্রত্যাহার করে দিবেন ঠিক আছে নাও প্রত্যাহার করে না পারলে দেখি তোমাদের হেডম দেখি আমরা তোমাদের এরকম বহুত বড় বড় হেডোমালা লোক আমরা দেখছি এবং এগুলা কিভাবে বিদায় হইছে কিভাবে লোকের ভয়ে বিদেশের মাটি তো ঘর থেকে বেরোতে পারে না জেনারেল আজিজ ঘর থেকে বেরোতে পারে আপনি মনে করেন আশেপাশে বডিগার্ড নিয়ে হয়তো মানে মাস্ক পরে বেরিতে হয় যে কোথাও যদি বিশেষ দরকারে যেতে হয় কারোর পক্ষে তারা যেতেই চায় না স্বেচ্ছায় গৃহবন্দী জীবনযাপন করছে সবাই আপনার তো কি আপনি চান যে সেদিকে যাক তারপরে ধরেন এই যে আমি তো বলবো যে পাঁচই আগস্টের পরে সবচেয়ে বড় যে অপরাধ এই সেনাবাহিনী কর্তৃক তাদের ভাষায় বলি সেনাবাহিনী কর্তৃক সবচেয়ে বড় যে অপরাধ সেটি হচ্ছে আয়নাঘরের আহ সাক্ষ্য প্রমাণ সব মুছে ফেলার চেষ্টা এবং এই প্রচেষ্টায় কারা কারা যুক্ত তার সকল ডকুমেন্টারি এভিডেন্স ইতিমধ্যে আমার কাছে আছে আমরা এটা নিয়ে আরেকটু যাচাই বাছাই করছি নিশ্চয়ই এটা আমরা সামনে নিয়ে আসবো অর্থাৎ দেখেন অবস্থাটা যে মানে আপনার কথাবার্তায় মনে হবে যে আমি প্রিস্ট প্রিস্ট লাইক ফেস আমি অত্যন্ত ধার্মিক আমি মানে দুদিন পরে যে আমি দুনিয়া থেকে বিদায় নিব তখন আমি কি জবাব দিব আমার স্রষ্টার কাছে আমি সব সময় এটা নিয়ে চিন্তিত আমি যেখানে যাচ্ছি আমি এই নিয়ে মানে কথা বলছি সবাইকে হেদায়ত করছি অথচ আমি নিজে গুম খুন বাঁচানোর জন্য প্রত্যেকটা আলামত নষ্ট করার জন্য আমি চেষ্টা করছি প্রত্যেকটা খুনিকে আমি রক্ষা করার জন্য চেষ্টা করছি আমি পাল্টা আবার হুমকে দিচ্ছি যে আমি কিন্তু হ্যান করে ফেলবো প্যান করে ফেলবো আরে বেটা কত দেখে আগুন লাগাবি কত আগুন লাগাবি লাগা কত নাশকতা করবি কত দেখে বেটা এগুলোর জবাব দিতে হবে তোদেরকে তাহলে ছাড়া হবে নাকি মানে একটা অদ্ভুত অবস্থা ওই যে হয় না যে পনেরো বছরের যে অনিয়ম যে দুঃশাসন যে লাগামহীন মানে সব পকেটে সেই স্টাইলে চালাতে যাচ্ছি তার মামাতো বোনের জামাই তো আমাদের গেছে আমি এখন বিকল্প হাসিনা হয়ে গেছি এবং বিশ্বাস করেন সরকারের কোন নিয়ন্ত্রণ থেকে এখন চলে করতে পারবেন না ইচ্ছা মতো এখানে যাচ্ছে ইচ্ছা মতো এখানে যাচ্ছে ইউনুস হয়তো অফিসিয়ালি হয়তো একটা নোট পাঠিয়ে দেয় বা ইয়ে করে কোন নিয়ন্ত্রণ নাই এবং আমাদের দুর্ভাগ্যজনক হচ্ছে যে এই যে এই আরেক ভদ্রলোককে আমরা বসেছিলাম ডক্টর খলিল বিশাল মাপের ব্যক্তিত্ব এবং এক অঞ্চলের লোকজন বলে ব্যক্তিত্ব তো এই ব্যক্তিত্ব কি কাজ এই ব্যক্তিত্ব কি করছে এই এই ব্যক্তিত্ব জড়ায় বসে আছে কোনো কাজ নাই নিরাপত্তা প্রতিষ্ঠা কোনো কাজ নাই মানে স্পেশাল রিপ্রেজেন্টেটিভ হইলে ঢুকলেন আহ রোহিঙ্গাদের রোহিঙ্গাদের আপনি কি করছেন গত চোদ্দ মাসে কোন আশার আলো আছে কত ফং ফং কথা বললেন সেনাবাহিনীর উপর আপনার কোন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছেন আপনি বুঝেন না ভালো কথা বুঝে এরকম একজন সেনা কর্মকর্তাকে আপনি সমন্বয়ের দায়িত্ব দেন এই যে হাফিজ যাকে ডক্টর ইউনুস তার সঙ্গে দেখেছেন ওয়াকার তো তার দুই পয়সার পাত্তাও দেয় না জেনারেল হাফিজের দলে তা ওয়াকারের সঙ্গে কথা কয় না জেনারেল বঞ্চিত অফিসারদেরকে নিয়ে আহ ডক্টর ইউনুস একটা আলাদা একটা কমিটি করে দিচ্ছে সেই কমিটিতে পাত্তাই দিতেছে না জেনারেল ওয়াকার কোনো ব্যবস্থা নিয়েছেন আপনারা ওয়াকার সকল আইনের ঊর্ধ্বে ওয়াকার বাংলাদেশের অধিপতি হয়ে গেছে এই নরপিশাসীদেরকে কিছু নরপিশাচ তার হাতে আছে তার আশেপাশে আছে তাদেরকে নিয়ে ওয়াকার একেবারে মানে বিগ শর্ট আপনার সবাই ভয়ে কম্পমান যা খুশি তা করবে সে আপনাকে কিছু বলবেন না ভাই মানে আপনি ভাই দায়িত্ব পালন করতে না পারলে দায়িত্ব ছেড়ে দিবেন একদম সহজ বাংলা কথা আপনি কে কোথায় কি ওই যে একটা কথা বলে না যে বিড়াল কালো না সাদা দ্যাট ইজ নট দ্য কনসার্ন কনসার্ন হচ্ছে বিড়াল ইঁদুর ধরে কিনা আপনি দুধ ধরতে পারতেছেন না বিদায় হন ভাই তো জ্ঞান গরিমা জাতিসংঘে আপনি কি ছিঁচছেন এগুলো নিয়ে আমার কিচ্ছু যায় আসে না জুলাই বিপ্লব পরবর্তী সরকারি এরকম অপদার্থ লোকজন আমাদের দরকার নাই আমাদের দেখা শেষ তারপরে ধরেন আমরা বুঝতেই পারছি না এই যে এই যে আরেকটা মাল আছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ইন্টেরিম স্বরাষ্ট্র জাহাঙ্গীর তার সম্পর্কে আপনারা জানেন খুব সহজেই আপনি আমি চেষ্টা করছি যে জাঙ্গীর নামা আনার জন্য এই লোক কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে হেসে হেসে কথা বলে মূল বহু অকবক অবকর্মসূখ্য কিন্তু এই যুক্ত আপনারা জানেন যে বিডিআরের সাতান্ন জন সেনা কর্মকর্তা জন্য তদন্তের জন্য এই হত্যাকাণ্ডের তদন্তের জন্য আর্মির যে কমিটি সে কমিটি সে প্রধান ছিল এবং সে তার কমিটিতে এই আর ক্রিমিনাল জেনারেল মাইনকে বাঁচিয়ে দিয়েছে সাতান্ন জন সেনা কর্মকর্তার রক্ত তার কাছে কিছুই না তার ব্যক্তিগত স্বার্থের কাছে এবং মইন যখন নিজেকে জেনারেল পদে পদোন্নতি দেয় তখন নিচে দুটো লেফটেন্যান্ট জেনারেলের পদ খালি হয় সেখানে মেজর জেনারেল থেকে লেফটেন্যান্ট জেনারেল বানানো হয় এই জাহাঙ্গীরকে আপনি কি মনে করেন যে এই জাহাঙ্গীর বিপ্লবের সপক্ষের লোক এই জাহাঙ্গীর মইনীয় লোক এই জাহাঙ্গীর ভারতের লোক এবং সে প্রেসক্রিপশনে চলছে এবং গত কিছুদিনে এয়ারপোর্টে সে তার ভূমিকা কি ছিল কোথায় কারকে সে বসাইছে বের করতে পারবেন ডক্টর ইউনুস বের করতে পারবেন ডক্টর খলিল আপনাদের উপর যে আস্থা রেখেছিল সেই হত্যা করছেন তো এখন ধরেন এই এই যে যে ঘটনাগুলো এই ঘটনাগুলো কে ঢাকাবে তারপরে ধরেন আমি বলছিলাম না যে ওয়াকার ফ্রি স্টাইলে চলছে আপনারা দেখেন এই যে গত চার পাঁচ দিন আগে আহ জেনারেল ওয়াকার যে ঠাকুর গায়ে আহ চিকেন নেগের কাছে যেটা লালমনির হাটেও যে একটা এয়ারপোর্ট হওয়ার কথা পরিত্যক্ত এয়ারপোর্ট এসে তিনটে এই যে আপনাদের দেখলাম আমি আজকে আরো শক্তি পাইলাম এই স্লেভারি করতে গেছিলেন নাকি ইন্ডিয়ান অন্য কেউ এসে আপনার সঙ্গে সামনাসামনি কথা বলে গেছে কোনো মন্ত্রণা দিয়ে গেছে তো এগুলোর আইএসপিআর আইএসপিআর এর কি যেমন নাম নায়ক আহ শফি কি নাম সামি। সামি সাহেব আশা করি এটাকে ব্যাখ্যা দেবেন ওয়ার্কার রাষ্ট্রের টাকায় তেল পুড়িয়ে হেলিকপ্টার করে করে তিনটে হেলিকপ্টারে কেন আপনি জোনে কি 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 ব্যাখ্যা করতে গেছিলেন আপনাদের দিয়ে বাংলাদেশের কোন উপকার হবে ইতিমধ্যে আমি যেমন বিশ্বাস করি না বাংলাদেশের অধিকাংশ মানুষই বিশ্বাস করে না ইতিমধ্যে আপনি এক্সপোজ বাংলাদেশের মানুষের কাছে আপনার খাসলত কি আপনার উদ্দেশ্য কি এই জায়গাগুলো আমাদের কাছে আসলে এক্সপোজড তো এখন ধরেন আমার কথা হচ্ছে ভাই থাকেন না পারলে ষড়যন্ত্র করে এবং জুলাই হত্যাকারীদেরকে আপনি রক্ষা করতে না জেনারেল জাহাঙ্গীর ডক্টর খলিল আপনারা যাদের দায়িত্ব আপনারা যদি দায়িত্ব পালন করতে না পারেন বিদায় হন আপনি কি লেখাপড়া করছেন আপনি কোথায় কি ছিঁচছেন আপনি জাতির সঙ্গে কি ভূমিকা রাখছেন আপনি কোথায় উল্টে ফেলছেন কিচ্ছু আমার কাছে ম্যাটার করে না বাংলাদেশের মানুষের কাছে ম্যাটার করে না যদি আপনি জুলাই বিপ্লব পরবর্তী সরকারের দায়িত্ব নিয়ে আপনি যদি যথাযথ ভূমিকা পালন করতে না পারেন জেনারেল ওয়াকার আপনাকে আবারও সতর্ক করছি বিনয়ের সাথে সতর্ক করছি ওই যে সরকারি আদেশে লেখা থাকে না আদেশ ক্রমে নির্দেশ প্রদান করা হলো অত্যন্ত বিনয়ের সাথে আপনাকে বলছি যে ভালো হয়ে যান গুম খুনের সঙ্গে যুক্ত নরপিসাসদের রক্ষা করতে যাবেন না আর রক্ষা করতে চাই যে আপনি আগুন লাগাবেন আপনার লোকজন দিয়ে ডিজিএফআই দিয়ে এনএসআই দিয়ে লাগান দেখি কতটুকু লাগাইতে পারেন আপনার পিঠের চামড়া শেষ থাকে কিনা হাসিনা তো লেস তুলে পালাইছে আপনি পালাতে পারবেন আর জাহাঙ্গীর খলিল ডক্টর ইউনুস রায় যদি মনে করে তাদেরকে আর্মি সেফে দিবে এটা আরো একটা ভুল ধারণার মধ্যে আছে আমার কেন যেন মনে হচ্ছে আপনারা ভাবছেন যে যদি নির্বাচন হয় আমাদের তো সেফ এক্জিট লাগবে সেটা আর্মি আমাদের আপনাদেরকে দেবে ভুলেও না আর্মিও আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে না কোন রাজনৈতিক দল আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে না একমাত্র বাংলাদেশের জনগণ আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে এবং আমার তো মনে হচ্ছে এই সব নাশকতা সৃষ্টি যেমন বিচারকে ঠেকানোর জন্য সিভিল কোর্ট থেকে সেনা কোর্টে নেওয়ার জন্য তেমনি নির্বাচনটাকেও তারা ভন্ডুল করার একটা পরিকল্পনা আসছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সঙ্গে যারা বিভিন্ন পর্যায়ে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করব অনেক হয়েছে ভাই দয়া করে দেশের পক্ষে আসেন দয়া করে দেশের পক্ষে আসেন একটা ভারতের প্রেসক্রিপশানে হাসিনার প্রেসক্রিপশানে দেশটাকে আরো বিপন্নতার দিকে ফেলে দেবেন না কারণ জুলাই বিপ্লবের সেকেন্ড ফেজ যদি শুরু হয় সেই সেকেন্ড ফেজ কিন্তু জাহাঙ্গীর গেট থেকে শুরু হবে এবং জাহাঙ্গীর গেট থেকে সেটা ভেতরের দিকে যাবে আপনারা সেটা ঠেকাতে পারবেন না এবং আপনারা দেখেছেন আপনাদের গুলি করে তো কম মানুষ মারেন নাই জাতিসংঘেই বলছে চোদ্দশো ধরে নেওয়া হয় দুই হাজারের বেশি মানুষ মারা গেছে বহু লাশ এখনো কি বলবো পরিচয় দাফন করা হয়েছে সো আপনারা দেখেছেন মানুষ বুলেট ফুলেট ভয় পায় না ভাই মানুষ চোখ ভয় পায় না বাংলাদেশের মানুষ গত পনেরো বছরে অন্তত আরো শক্তিশালী হয়েছে বাংলাদেশের মানুষ বাসের লাঠি নিয়ে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশকে স্বাধীন করেছে বাংলাদেশের মানুষ উনসত্তর দেখেন উনিশশো দেখেন নব্বই দেখেন মানুষ যখন ক্ষিপ্ত হয়ে ওঠেন চব্বিশ দেখেন মানুষ যখন ক্ষিপ্ত হয়ে ওঠে কোনো কিছুই তোয়াক্কা করে না সো আপনারা এর পরেও ভাবছেন আপনারা চোখ রাঙাবেন নানা রকমের ভয়ভীতি দেখাবেন নাশকতা করবেন আগুন জ্বালায় দিবেন গুলি করে মারবেন হ্যান্ড করবেন ত্যান করবেন আপনারা টিকে থাকতে পারবেন প্রশ্নই ওঠে না আল্লাহ আপনাদের হেদায় দিক আপনারা যদি বোঝেন তো ভালো ওই যে বলেন একটা বুঝলে বুঝ পাতা পাতা কিন্তু খেয়ে যাবেন কোনো লাভ হবে না চোখ রাঙায় নাশকতা করে কোনো লক্ষ্য আপনাদের অর্জিত হবে না বাংলাদেশের জনগণ যেভাবে চায় বাংলাদেশের বিপ্লবী মানুষ যেভাবে চায় ছাত্র জনতা যেভাবে চায় সেভাবেই বাংলাদেশ পরিচালিত হবে এবং নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবে আর এর মধ্যে এগুলাকে আমরা খুব স্বাভাবিক ঘটনা হিসেবে ধরে নিচ্ছি কোনো লাভ হবে না আবারও সতর্ক করছি বিনয়ের সাথে সতর্ক করছি আদিষ্ট হয়ে নির্দেশ ক্রমে সতর্ক করছি যেভাবেই আপনারা বুঝে নেন বিনয় ধমক ধমক বাট বাট সরে আসেন স্টপ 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 নো নো ইফ ওয়াকার অনেক হয়েছে অনেক তামাশা দেখতেছি দর্শককে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন এবং যে কোনো ধরনের অপতৎপরতা রুখে দেওয়ার জন্য প্রস্তুত থাকুন আসসালাম আলাইকুম